হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে 6ই মার্চ, আজকে আমি চলেছি কাঁসা পিতল মার্কেট, সরি ভুল বললাম, হাতিবাগান কাঁসা পিতল মার্কেট বিকি স্টোরসে। এবারে বিকি স্টোরসে কেন এসেছি? কাল বাদে পরশু শিবরাত্রি পুজো। শিবরাত্রি পুজো উপলক্ষে বিকি স্টোরসে কিছু শিবরাত্রি আইটেম এসেছে। তো সেই শিবরাত্রি আইটেমগুলো তোমাদেরকে আপডেট দেওয়া হবে আজকে। মানে উনি তো আগে মানে আমাকে অনেকবার টাইম করেছিল, কিন্তু পারেনি, তাই মানে প্রোডাক্ট দেখাতে পারেনি, অসুস্থ হয়ে পড়েছিল, এবার প্রোডাক্ট দেখাতে পারেনি। আজকে তোমাদেরকে শিবরাত্রি আইটেম প্লাস আদার্স যা যা কালেকশন থাকবে সেগুলো সব দেখাবে। আর এখানে কীভাবে আসতে হবে সেটা বিকিটা তোমাদেরকে বলে দেবে।
তোমার বিল তো
পেছনে তোমরা বিকিটাকে দেখতেই পাচ্ছ। তো চলো এবার শুরু করা যাক।
বিল দেবো, তোমার বিল।
তো গাইস, এই হচ্ছে বিকি স্টোরসের বোর্ডটাই, দেখো নাম অ্যাড্রেস দেওয়া রয়েছে। আর হোলসেল রিটেল দুরকম ভাবে বিক্রি করে উনি। আর এই হচ্ছে বিকি স্টোরসের মালিক।
নমস্কার নমস্কার।
হ্যাঁ বলো।
আমাদের দোকানের নাম হচ্ছে বিকি স্টোর, আমার নাম হচ্ছে বিকি সাউ।
হুম
আমাদের দোকান থেকে যদি আসতে চান তাহলে আমাদের একদম প্রপার হাতিবাগান মোড় থেকে যে রাস্তাটা খান্নার দিকে যাচ্ছে বাঁ হাতেই পড়বে, ভোজন রেস্টুরেন্টের পাশে আমাদের দোকান আছে।
হুম
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে 117 অরবিন্দ সরণি, কলকাতা 7,6। নাম্বার হচ্ছে 8420241304। একটা অল্টারনেট নম্বর হচ্ছে 9903017643। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এমনি কীভাবে আসতে হাওড়া থেকে এলে?
হাওড়া থেকে যদি কেউ আসে 215 এ আর ধরবে, একদম হাতিবাগান নামবে।
হ্যাঁ
কেউ যদি আপনার আরেকটা বাস হচ্ছে 219, 219 হাওড়া থেকে ছাড়ে, 219 ধরলে একদম হাতিবাগান মোড়ে নামাবে।
আচ্ছা
কেউ যদি শিয়ালদা থেকে আসতে চাও 240 বাস ধরবে, আপনি এখানে নেবেন হাতিবাগান, নেবেই আমাদের 5 পায়ে আমাদের দোকান আছে।
হুম হুম
হাতিবাগান মোড় থেকে 5 পায়ে আমাদের দোকান।
হ্যাঁ আচ্ছা। আর শিয়ালদা থেকে আরও বাস আছে 230, 234, অনেক বাস আছে।
হ্যাঁ, অনেকেই আছে তাহলে আপনার খান্না নামতে হবে, খান্না থেকে এরকমভাবে আসতে হবে।
কান্নায়, হ্যাঁ কান্নায় নেমে চলে আসতে পারে, ও তো 2-3 মিনিট লাগবে।
হ্যাঁ, 1 মিনিট 2 মিনিট ওয়ার্কিং ডিস্টেন্সে আপনার।
হ্যাঁ হ্যাঁ। আর উল্টোডাঙ্গা স্টেশন থেকেও আসতে পারবে,
হ্যাঁ, কেউ যদি উল্টাডাঙ্গা স্টেশনে নামলে অটো ধরবেন, 10 টাকা নেবে, একদম হাতিবাগান নামবে, একদম আমার দোকানে অপোজিটই
একদম তোমার দোকানের সামনেই নামিয়ে দেবে। আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন শোভাবাজার।
হ্যাঁ, নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে আমাদের শোভাবাজার। শোভাবাজার মেট্রো নেবে, 1 নম্বর গেট থেকে বেরাবে, অটো করতে পারো বা হেঁটেও আসতে পারো।
হ্যাঁ আচ্ছা, আজকে কী কী দেখাবে?
আজকে ওই থাকবে আমাদের কাছে 10 টাকা থেকে শুরু আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
এই 10 টাকা থালা গেলাস
আচ্ছা, 10 টাকা থালা, 10 টাকা গ্লাস, তাই তো?
স্টার্টিং আছে।
আচ্ছা, স্টার্টিং প্রাইস 10 টাকা থেকে। আচ্ছা আচ্ছা, এটা কী দাম আছে?
এই একটা মডেলের থালা আছে, এটা আপনার 50 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা
50 টাকা থেকে সাইজ শুরু আছে। এই একটা মডেলের থালা আছে, 30 টাকা থেকে থালা শুরু হয়।
আচ্ছা, এটা 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা থেকে শুরু হয়। এরকম একটা ভালো গ্লাস আছে, 50 টাকা থেকে শুরু আছে।
এটা 50 টাকা থেকে শুরু, তাই তো?
মোটা গিলাস ভালো
আচ্ছা
থালা আছে,
আচ্ছা, এটা কি দাম আছে এগুলো?
এটাও আবার 50 টাকা থেকে শুরু আছে।
এটা 50 টাকা থেকে, মানে ভালো নিতে গেলে 50 টাকা থেকে স্টার্ট হবে।
তারপরে এরকম গিলাস আছে, এটাও আপনার 60 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
এরকম হ্যাঙ্গিং ঘন্টা আছে, ফ্যান্সিতে হ্যাঙ্গিং ঘন্টা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি দাম আছে?
এগুলো আপনার 500 থেকে শুরু আছে।
500 টাকা থেকে শুরু। আচ্ছা, বাহ,
কাজলি 200 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, 200 টাকা থেকে শুরু এগুলো, বাহ। আচ্ছা,
এটা 150 টাকা থেকে শুরু আছে।
বাহ,
এই কপার বোতল আছে,
আচ্ছা, এর কি দাম আছে?
এটা 380 টাকা পড়বে।
শুরু এখান থেকে?
হ্যাঁ, এটা বড় আছে, এটা 400 টাকা পড়বে।
আচ্ছা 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 আচ্ছা,
মিনে করা 500 পড়বে।
মিনে করা এগুলো। আচ্ছা, বাহ,
600 থেকে পড়বে।
এগুলো কপারের জগ, তাই তো?
কপারের জগ 600 থেকে পড়বে, 600 টাকা।
কি দাম এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই একটা ক্যান্ডেল স্ট্যান্ড আছে, 250 টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
করার জন্য এই একটা সিরেঙ্গি লাগে, এটা আপনার 180 টাকা থেকে শুরু আছে।
এটা শিবরাত্রি আইটেম, তাই তো? আচ্ছা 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 আচ্ছা
এই ধরনের গোমুখ কমন্ডল, এটা 500। এই মাঝারি একটা আছে 600-700, এটা 1000।
আচ্ছা আচ্ছা
এরকম প্রদীপ আছে, 500 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, 500 টাকা শুরু এগুলো। আচ্ছা, বাহ,
এই রিং চিরাস, এটা 400 টাকা থেকে শুরু আছে। আপ টু অব্দি 4000 5000 টাকা অব্দি আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা, বাহ,
প্রদীপ 700 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, এগুলো 700 থেকে শুরু। আচ্ছা, বাহ,
এটা 500 রুপিস।
মানে ঢাকনা হলে ধুনছি এগুলো
হ্যাঁ, ঢাকা ধরছি 500
500 থেকে শুরু। আচ্ছা,
থেকে শুরু আছে।
এইগুলো 80 টাকা থেকে, বাহ,
ঢাকা দেওয়া গেলাস 750 টাকা করে।
আচ্ছা আচ্ছা, বাহ,
কাঁসার গেলাস 1200 টাকা কিলো।
আচ্ছা
এই একটা ঢাকা দেওয়া গেলাস আছে 1100 টাকা। এবং ঢাকা প্রদীপ আছে 100 টাকা থেকে শুরু আছে ঢাকা প্রদীপ।
আচ্ছা আচ্ছা
কাঁচের প্রদীপ আছে 200 টাকা থেকে শুরু আছে। স্টিলের প্রদীপ আছে 250 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা দুর্গা আছে 500 থেকে শুরু আছে। এটা অ্যান্টিকের কৃষ্ণ আছে, এখানে রং করা মানে মিলে করা আপনার এ রাধা কৃষ্ণ 2000 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারা মা আছে, বাম তারা আছে, তবে বিভিন্ন রকম আছে, অনেক করে ঘন্টা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো কত করে দাম কিলো আছে? কত করে এগুলো?
কিলো আপনার তারা মা হচ্ছে 900 টাকা করে কিলো।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, অনেকগুলো ঠাকুর আছে এখানে, দেখুন অনেকগুলো ঠাকুর আছে।
আচ্ছা, ওগুলো এইখান থেকে দেখাতে হবে। আচ্ছা
আপনাদের যা ঠাকুর লাগবে সমস্ত ঠাকুর পাবেন।
আচ্ছা, এই ওপরে ওপরে নানা রকমের ঠাকুর রয়েছে এই যে।
যেমন দেখুন এই একটা লক্ষ্মী নারায়ণ,
হ্যাঁ হ্যাঁ, এটা লক্ষ্মীনারায়ণ আছে এটা।
এইটা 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 এটা লক্ষ্মীনারায়ণ আছে,
আচ্ছা আচ্ছা, লক্ষ্মীনারায়ণ এই যে নামিয়ে দিয়েছে গাছ, দেখো এই যে, বাহ, আর কাছে গিয়ে দেখা একদম ক্লোজ করে, বাহ,
এটা হাতের কাজ করা, অ্যান্টিকের।
এই শিব পার্বতী মূর্তি আছে, শিব পার্বতী মূর্তি আমাদের কাছে।
আচ্ছা, এটা স্টার্টিং সাইজ নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা স্টার্টিং সাইজ 150 টাকা থেকে শুরু আছে।
150 টাকা এগুলো, বাহ।
হ্যাঁ, তারপরে আপনি বিভিন্ন রকম সাইজ, এত বড় আছে, আরো বড় বড় আছে গোডাউনে, দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইগুলো বাল রাধা আছে।
আচ্ছা, বাহ, ভালো দাদা এটা কি দাম আছে এটা?
হ্যাঁ, এটা বাল রাধা। এগুলো আপনার 950 টাকা কিলো আছে।
আচ্ছা, বাহ। আর বিয়ের সিজন তো চলছে এই মাসে, আবার আবার
হ্যাঁ, বিএসসিএল আছে, বিএসসিএল আমার কাঁসার থালা পাবেন 1200 টাকা করে কিলো।
দেখা থালাটা।
কাঁসার থালা 1200 টাকা করে কিলো।
আচ্ছা, এগুলো এটা কি প্লেন কাঁসা এটা?
হ্যাঁ, খাগড়াই কাঁসা,
আচ্ছা, খাগড়াই কাঁসা আছে?
এটা খাগড়াই কাঁসা 1200 টাকা করে।
আচ্ছা, ওটা খাগড়াই কাঁসা দেখালে তো? আচ্ছা, বাহ।
এটা পেতলের 800 টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, 800 টাকা কিলো।
এটা পেতলের 800 টাকা কিলো।
আচ্ছা, আর তো ঘোড়া কলসি এগুলো,
হ্যাঁ, এই কলসি আছে 200 টাকা পড়বে।
এই নিচেরটা 1600 টাকা, এইটা নিচেরটা 1600 টাকা, এটা 1200।
হ্যাঁ, 1600 টাকা, এটা 1200 টাকা। হ্যাঁ, এই হাঁড়ি আছে,
এই উপরে তো হাঁড়ি সব এগুলো। হ্যাঁ, বিভিন্ন রকম সাইজের হাঁড়ি আছে। এগুলো কি দাম আছে?
এগুলো আপনার ওই 300 টাকা থেকে শুরু আছে, 300, 500, 800, 1000।
300। আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ। পেতলের কাপ প্লেট এখানে কাছ থেকে দেখাও, দেখো। আচ্ছা, বাহ, পেতলের 450 টাকা শুরু।
এগুলো কাপ প্লেট আছে 450 টাকা পেয়ার।
আচ্ছা
এই পুষ্প থালা 200 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, বাহ।
এই মন্দিরের ঘন্টা 700 টাকা কিলো, ভালো কোয়ালিটি।
এগুলো কি দাম? আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা
ঠিক আছে। এই দেখুন গোপাল 850 টাকা কিলো।
আচ্ছা, বাহ।
একটা সাজ গোপাল,
সাজগোপাল সাজানো যাবে এগুলো।
হ্যাঁ সাজানো আছে, মশলা এটা সাজানো।
এ কি দাম আছে? আচ্ছা, সাজানো পুরো রেডি আছে একদম।
সাই বাবা আছে,
সাই বাবা, বাহ।
এটা সাই বাবা, এগুলো 900 টাকা কিলো।
কি দাম আছে এগুলো? আচ্ছা, বাহ।
এগুলো সব অ্যান্টিকের।
আচ্ছা, অ্যান্টিকের উপরে এগুলো। পদ্ম লক্ষ্মী এখন খুব ডিমান্ড।
হ্যাঁ, 900 টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, বাহ। অ্যান্টিকের গণেশ মূর্তি তাই তো?
হ্যাঁ, এটা 900 টাকা কিলো।
কি দাম আছে এগুলো? বাহ।
এই একটা মডেল আছে।
হ্যাঁ, গণেশ ঠাকুরের তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
এই একটা মডেল আছে।
বাহ।
এই বাবু গোপাল 900 টাকা কিলো,
এটা কত কিলো ওজন? এটা ওজন কত আছে এটা?
900 টাকা কিলো। এটা 4 কিলো,
4 কিলো ওজন আছে। এটা 3 কিলো ওজন এটা।
3 কিলো,
আচ্ছা আচ্ছা, ফ্যামিলি দুর্গা এটা তো?
1500 টাকা। হ্যাঁ, এর ছোট আছে 1000 টাকা।
মশলা এটা সেটটা পুরোটা।
পুরো সেটটা
আচ্ছা আচ্ছা,
স্টিলের ঠাকুরের বাসন বাসন রাখি, স্টিলের প্রদীপ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এগুলো কি দাম আছে এগুলো?
150 টাকা থেকে শুরু আছে।
150 থেকে শুরু, বাহ।
এই পাথরের শিবলিঙ্গ আছে, শিবরাত্রি উপলক্ষে শিবলিঙ্গ আছে, পাথরের থালা আছে, এই যে 150 টাকা থেকে শুরু আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আর উপরে তো আরো বিভিন্ন রকমের আইটেম রয়েছে। এই
আমাদের কাছে আপনি সব কিছুই পেয়ে যাবেন, অন্নপ্রাশনের জিনিস, বিয়ের পুরো সেট, তারপরে পৈতের যা যা লাগে কাঁচা সব কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ,
আপনারা আসুন, দেখুন, দেখে আপনারা নিন। আপনাদেরকে আমরা হোলসেল প্রাইসও লাগিয়ে দেবো। আমাদের হোলসেলও হয়, রিটেলও হয়, দুটোই হয়। আমরা এক দু কিছু আবার রিটেলে মানে হোলসেলের দাম আবার দিই। ঠিক আছে, চলুন এবার গোডাউনে নিয়ে যাই, গোডাউনে কিছুটা জিনিস দেখি।
তো গাইস বিকি স্টোরসে আরো বাইরে এরকম দেখো ইয়ে রয়েছে, হোমকুণ্ডু রয়েছে, কড়াই রয়েছে, বালতি রয়েছে বিভিন্ন রকমের, দেখো এগুলো। আর গাইস একদম দোকানের বাইরে এরকম টেবিল পাতা থাকে, টেবিলে বিভিন্ন রকমের আইটেম সাজানো রয়েছে। এই যে বিভিন্ন রকমের মূর্তি রয়েছে দেখো, বিভিন্ন ধনুচি থেকে শুরু করে প্রদীপ, ঘন্টা, এ দেখো এই রয়েছে। এখানে দেখো থালা রয়েছে বিভিন্ন রকমের। আর এখানে দেখো আরো ঘটি রয়েছে অনেক রকমের, এই দেখো। আচ্ছা, এখানে দেখো রয়েছে তোমার বটি রয়েছে এই যে। আর গাইস দেখো এখানে ওনার গ্যাস ওভেনও বিক্রি করে, এই যে স্টোভ আছে, স্টোভও রাখে। প্লাস এখানে গণেশ মূর্তি রেখে রয়েছে, দেখো কালী ঠাকুর, এই একটা মূর্তি রয়েছে। এখানে রাধাকৃষ্ণ মূর্তি রয়েছে, বা তালাও বিক্রি করে। প্লাস অন্যান্য আইটেম এই যে দেখো এগুলো রাখে। আর দেখো এখানে এই হাঁড়িগুলো রাখে, প্লাস বালতি রাখে এই যে। তো গাইস বিকিদার দোকান থেকে বা বিকিদার গোডাউনে চলেছি। প্রথমবার এলাম আমি ওনার গোডাউনে। এর আগে অনেকবার বলেছিল গোডাউন দেখাবে, কিন্তু সময় পাইনি বলে দেখাতে পারেনি। তো এবার আমি চলে এসেছি গোডাউনে, যা যা আইটেম আছে টোটাল, মানে টোটাল আইটেম, শুধু শিবরাত্রি না, টোটাল আরও যা যা আইটেম আছে সব দেখাবে, ঠিক আছে? তো চলো এবার শুরু করা যাক। তো গাইস এই যে বিকিদা গোডাউনে চলে এসেছে দেখো।
হ্যাঁ, গোডাউন চলে এসেছি আমরা। আমি কিছুটা কালি দেখাচ্ছি। এটা কালীঘাটের কালি আছে, 550 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এর বড় আছে এটা 800 টাকা।
আচ্ছা আচ্ছা
এরও বড় বড় আসছে, পেয়ে যাবে।
আচ্ছা,
এটা লক্ষ্মীনারায়ণ আছে,
বাহ। এর কী দাম আছে এগুলো?
এটা কিলো সব 900 টাকা কিলো।
900 টাকা কিলো।
হ্যাঁ, এই দেখুন এটা গণেশ আছে,
আচ্ছা, বাহ,
সব 900 টাকা কিলো। ঠিক আছে, এখানে হ্যাঁ, এটা বড় সাইজের কালী মা।
বড় সাইজের এগুলো। কী দাম আছে এগুলো?
এগুলো তোমার ওই মোটামুটি এটা 5.5-6 মতো দাম পড়বে।
আচ্ছা
এটা গোপাল আছে, 7 কিলো বসা গোপাল।
আচ্ছা,
ঠিক আছে, এটা হলো বসা গোপাল।
এটা 5 কিলো ওজনের, তাই তো?
হ্যাঁ, এটা 5 কিলো বসা গোপাল।
বাহ,
এই বসা গোপাল,
10 কিলো সাইজ ওজনের এটা।
এটা 10 কিলো বসা গোপাল,
বাহ,
10 কিলো।
লক্ষ্মী ঠাকুর। কী দাম আছে এগুলো?
এগুলো তোমার ওই একটা কম দামে আছে 850 টাকা কিলো, ভালো নিলে 1050 টাকা কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নারায়ণ বড় নারায়ণ, এটা 950 টাকা কিলো।
হ্যাঁ, এগুলো কত টাকা কিলো? বাহ, আচ্ছা,
চিকেন মাছ 950 টাকা। দেখুন এটা গৌর নিতাই,
বাহ, গৌর নিতাই।
গৌরনিতাই,
আচ্ছা, বাহ, খুব সুন্দর। কত দাম আছে এগুলো?
এটা 950 টাকা কিলো,
বাহ,
সামথিং ওয়েট আছে।
আচ্ছা, 5 কিলো মতন ওজন হবে।
এটা হচ্ছে কপারের ওয়াটার পট, এটা 4 লিটার হয়, 8 লিটার হয়।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা
এখানে একটা কল লাগানোর সিস্টেম আছে, কলটা এর ভেতরে আছে, কলের মতন আছে, খুলবে জল বেরিয়ে পড়বে, জল খাওয়া খুবই ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ।
তারপরে এখানে দেখাচ্ছি এটা বড় তারামা আছে,
কত কিলো ওজন আছে এটা?
এটা ওই 12 কিলো মতন ওজন আছে,
12 কিলো। বাহ,
1050 টাকা কিলো পড়বে। এটা 1050 টাকা কিলো পড়বে, 12 কিলো মতন ওজন আছে।
আচ্ছা আচ্ছা, বড় মা দুর্গা এটা।
হ্যাঁ, এটা বড় কালি আছে, ওর বড়,
বাহ, এটা কত দাম আছে?
এটা 6 কিলো ওজন আছে, 1050 টাকা কিলো।
বাহ, বড় ফুলদানি এগুলো। কি দাম আছে এগুলো?
এটা ওই পড়বে আপনার 1800 টাকা। বড় কালি আছে,
এটা বড় কালিটা কত ওজন আছে এটা?
এটা 10 কিলো ওজন আছে, এটা 1050 টাকা কিলো।
বাহ, খুব সুন্দর। বাহ,
বড় গাছা
আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওপেনিং সেরেমনিতে লাগে গাছা, রিং ছিল।
এর থেকে বড় এটা।
হ্যাঁ, এটা অন্য মডেল, এটা অন্য মডেল।
বাহ, এটা দুটো দুরকম মডেল দেখাচ্ছে।
এর উপরে প্রদীপ জ্বালিয়ে জ্বালানো যায়, এটা ডাইরেক্ট জ্বালানো।
দেখো এই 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 দেখো। বাহ, এই যে এই মডেলটা অন্য মডেল, এগুলো
হ্যাঁ, এটা আমার দোকানে দেখেছিলাম 400 টাকা।
ছোট ছোট দেখেছি।
হ্যাঁ, 400 টাকা থেকে আপ টু এটা 5-6 হাজার, 6 হাজার টাকা অব্দি আছে।
আচ্ছা, প্রচুর স্টক রয়েছে, এই একদম ভর্তি রয়েছে দেখো স্টক দেখো।
স্টক দেখুন, স্টক দেখতেই পাচ্ছেন, সব হোলসেল আমাদের এখান দিয়ে সব হোলসেল মাল যায়, সব দোকান দোকান এখান দিয়ে হোলসেল মাল যায়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আর আরো বিভিন্ন রকমের খাড়া খাড়া বানা রয়েছে তো এইগুলো, এই যে।
নমস্কার, আপনারা সবাই আসুন। যা যা হ্যাঁ, খানাপাড়া ওই তারকেশ্বরের কলেজে আছে।
আচ্ছা, এগুলো তারকেশ্বর আইটেম এগুলো।
হ্যাঁ, তারকেশ্বর আছে।
ঘুঙুর, ঘুঙুর এসেছে, ঘুঙুর, ঘুঙুর না একটু বাজিয়ে দেখাও অডিয়েন্সকে।
হ্যাঁ, ঘুঙুর আছে, ঘুঙুর আছে, এক বস্তা রাখা আছে। এই দেখুন,
আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ আওয়াজ।
230 টাকা জোড়া, ভালো মাল, কম দামেরও মাল আছে, 210 টাকারও আছে, ঠিক আছে।
বাহ, আচ্ছা
আপনারা আসবেন, দেখুন এটা আমি এই একটা অর্ডারের ছিল, এই একটা বানিয়ে দিয়েছি, এটা 4,500 টাকা।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
যাদের ঘরে লিঙ্গ আছে, লিঙ্গর মধ্যে এরকম ভাবে ঢুকে যাবে, ঢুকে এরকম ভাবে সেট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা এখন রং করা বাকি আছে, রং
বাহ, আচ্ছা আচ্ছা, বাহ।
পরে আবার
এগুলো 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 পরে, মানে পরে হবে এগুলো।
হ্যাঁ, আবার তোমাকে ডেকে নেবো
এখন সাবানের আইটেমটা এখন ঢোকেনি না? সাবান আইটেম কবে না ঢুকবে তাও?
আবার।
হ্যাঁ, দেরি আছে এখনো সাবান আইটেম, তাই না? এরপরে তো দোল নাকি?
তারপরে দোলের সময় তো দোলের আপনারা আসবেন, বালতি পিচকারি সবই পেয়ে যাবেন আপনারা আসলে।
হ্যাঁ, বালতি পিচকারি এগুলো দেখাবার কিছু নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, পিচকারি নর্মালি সব ছোট থেকে বড় সব সাইজে পেয়ে যাবেন, বালতিও সব ছোট।
তখন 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 আপডেট হবে তো নাকি? না, হ্যাঁ, তাহলে আপডেটটা হলে ভালো লাগবে, মুখে বললে বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আপডেট হতো। হ্যাঁ ঠিক আছে, আপনি আমরা আপডেট দিয়ে দেবো দোলের আগে, দোলের এক সপ্তাহ আগে আমরা আপডেট।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে,
ওকে, নমস্কার, ধন্যবাদ, সবাই আসুন।
আচ্ছা।
তো গাইস, হাতিবাগান কাঁসা পিতল মার্কেট বিকি স্টোর্সের শিবরাত্রি এবং আদার্স যেসব আইটেম, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা তো একদম সাবস্ক্রাইব করছো না, সাপোর্ট করা বন্ধই করে দিয়েছো বলতে গেলে। আমি কত খাটছি দেখো, বিকিদা কত খাটলো যাতে আমি যাতে একটু মানে সাকসেস পাই এই চ্যানেলটার মধ্যে, সাকসেস পাচ্ছি না, উল্টে আরও আমার কমে যাচ্ছে সব। তোমরা তো মানে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, প্লাস ভিউজও আসছে না। ভিউজ আগে ভালো আরও আসছিলো, এখন তো মানে কমিয়ে দিচ্ছে, একদম দেখছোই না ভিডিও। ভিডিওটা বেশি করে দেখো, শেয়ার করো, শেয়ার করলে আরও মানুষ দেখতে পারবে, ঠিক আছে? চলো টাটা, ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তো তোমাদের উপর রেসপন্স করছে এই বিকি স্টোরসের ভিডিওটা কতটা কি ফিডব্যাক পাবো, বিকিদা কতটা ফিডব্যাক পাবে, সেটা তোমাদের উপর রেসপন্স করছে, ঠিক আছে? চলো টাটা।